5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম সালামতুল্লাহ, বর্তমান সময় ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট খোলা যাবে কি না? আমি যতদূর জানতে পেরেছি তারা নির্দিষ্ট কোনো চুক্তির মাধ্যমে লাভ দেয় না, লাভ ক্ষতির ভিত্তিতে লাভ দিচ্ছে। যখন জানছেন যে লাভ ক্ষতির ভিত্তিতে লাভ দিচ্ছে, তাহলে আপনি হুকুম সম্পর্ক জানা আপনার জন্য সহজ। আমার চাইতে আপনি যথেষ্ট বেশি জানছেন। এখন আমার প্রশ্ন, এটা কি বৈধ হবে যদি লাভ ক্ষতি দুটোতেই শরিক থাকেন? যে মোদারাবা, আপনি পুঁজি ইনভেস্ট করেছেন ব্যাংকে আর আপনার পুঁজি খাটিয়ে সেখান থেকে লভ্যাংশ থেকে একটা অংশ দিচ্ছে। যদি লস হয় কখনো লস দেবে, কম লাভ হয় কম দেবে, এই রকম চুক্তির ভিত্তিতে হয় তাহলে জায়েজ। আর যদি ফিক্স থাকে যে বছরে এত টাকা বা মাসে আপনার এত পার্সেন্ট বাড়তে থাকবে, তাহলে এটা হচ্ছে সুদ। এটা সুদই ব্যাংকের সিস্টেম বা ব্যক্তি পর্যায়ে হলে সেটা সুদ হারাম। জি, এখানে কি অ্যাকাউন্ট খুলতে পারবো? ইসলামী ব্যাংক খুলে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর তাদের দোষ ত্রুটি যদি থাকে আর তারা সেগুলোকে গোপন রাখে, হাইড করে, তাহলে তারা রবের কাছে জবাবদিহি করবে।